আজ স্বামী অভেদানন্দ মহারাজের জন্মতিথি, তাই অভেদানন্দ অভেদানন্দ ভবনের সাজিয়েছে ছেলেরা ভবন জয়ন্তীতে সুন্দর করে। এখানে ঠাকুরের এখানে স্বামী অভেদানন্দজি মহারাজ তার ছবি রয়েছে। এই ছেলেরা এই উপলক্ষে সমস্ত ব্লকগুলো সাজিয়েছে, ট্র্যাডিশনস অফ ইন্ডিয়া, এদিকে ম্যানিফেস্টেশন অফ লর্ড শিবা, এগুলো আমি দেখেছি আস্তে আস্তে গেছিলাম এই ব্লকে। হুম
এখানে জগন্নাথ রথ আছে, জগন্নাথ রথের মধ্যে জগন্নাথ দেব আছে। এটা আমরা একটা অযোধ্যা রাম মন্দিরের মডেল বানিয়েছি। এখানে শ্রী রামচন্দ্রের কুলিংকে বানানো হয়েছে ছোট করে। এটা শিব ঠাকুর, এটা শ্রী রামস্তুতি। হ্যাঁ, এটা আমাদের হিন্দুইজম, যেটা হিন্দুইজমে আমরা এখানে গল্প লিখেছি যেভাবে পিনাকি নাম কি করে এলো শিব ঠাকুরের আর ত্রিপুরারি। এটা হচ্ছে বিশ্বরূপা অথবা বিশ্বরূপ মানে সব দেবতার রিপ্রেজেন্টেশন। এটা অর্ধনারীশ্বর, এটা আমরা করেছি। আর মাইথোলজিতে সরব আর নরসিংহ দেবের মধ্যে যে যুদ্ধটা হয় সেটা আমরা করেছি এখানে। তারপর আমরা বাকি মাইথোলজির দিকে এগোবো। তারপর আমরা দেখলাম যে গ্রিক মাইথোলজি, গ্রিক মাইথোলজির প্রথম গড হচ্ছে জিউস, এ মেন গড। এখানকে সে পানিশমেন্ট দেয় অ্যাটলাসকে পুরো পৃথিবীটাকে তুলে রাখার জন্য। সেরেবাস তিন মাথাওয়ালা এই কুকুরটা হেলথ গার্ড করে। এটা গড আছে এনশিয়েন্ট ইজিপ্টের রা, অ্যাটম, আখ। আখের একটা আমরা একটা মডেল বানাই। এটা এটা জাপানিজের ইয়েন, আমরা পটারি একটা এনশিয়েন্ট এটা বানাই মাটি দিয়ে।
এটা হচ্ছে মাটি দিয়ে একটা, এটা হচ্ছে মাটি দিয়ে মাটি দিয়ে
তারপর এটা চাইনিজ এম্পায়ার, জেড এম্পায়ার, এ মানে সব রুল রুল করে।
লাইব্রেরি লাইব্রেরি লাইব্রেরি
তারপর আমাদের এটা ছোট লাইব্রেরি যেটা আমরা বানিয়েছি। তারপর এটা
ঠিক আছে।
এটা ফার্স্ট হয়েছে, ফার্স্ট ফার্স্ট ফের মিউজিক কম্পিটিশন। দাদা এটা প্লিজ পোস্ট করুন।
আরে মাইনাস,
মাইনাস মানে হচ্ছে চল্লিশ
এটাতে যদি গেমই না হয়।
পাঁচ পাঁচ।
গন্ধেশ্বরী, দেবী গন্ধেশ্বরী যারা ব্যবসা বাণিজ্য,
গন্ধেশ্বরী বৈশাখ মাসে পূজিত হয়, তাই তো?
হ্যাঁ, গন্ধবণিক, তাদের উপাস্য দেবী,
ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য যশোর ফলানি
জ্যৈষ্ঠতে
ফলহারিণী।
পূজা, তাকে একশো আটটা ফল দিয়ে তাকে পুজো পূজা করা হয়।
ফলহারিণী। হ্যাঁ, এটা কালী, কালী মাতা।
হ্যাঁ, একশো আটটা একশো আটটা ফল দিয়ে। এছাড়াও প্রত্যেক মানুষের কর্মফল এই দেবী প্রদান করে।
আচ্ছা আচ্ছা, আষাঢ়ে
কামাখ্যা,
তারপরে আসামে কামাখ্যা, কামাখ্যা দেবীকে কোথায় কামরূপ অর্থাৎ আসামে পুজো পূজা করা হতো,
আষাঢ়ে কামাখ্যা দেবী। আচ্ছা, কামরূপ।
হ্যাঁ
সেখান থেকে কামাখ্যা।
আচ্ছা
কামরূপ, আসামের ওটা কামরূপ, আসামের পূর্ব।
এখানে হচ্ছে মহিষাসুর মর্দিনী স্রোত শ্রাবণের শাকম্বরী, যারা খাদ্য অভাবে মারা যায়, মানে খুব কষ্ট পান, তাদেরকে ওই কয়টা
আচ্ছা, শ্রাবণ শ্রাবণ, হ্যাঁ
বা দরিদ্র মানুষদের ভরণ পোষণের দায়িত্ব নেন হচ্ছে দেবী শাকম্ভরী।
শাক।
শাকম্ভরী না শাক টাক এসব।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে কি বিভিন্ন গান রচনা করা হয়েছে।
ভাদ্র, ভাদ্র ভদ্রেশ্বরী,
এই যে সব, এই দাদা ভাদ্রে আমাদের ভাদ্রে দেবী পার্বতী, পার্বতী মা যে গণেশ প্রিয় পুত্রকে কোলে করে নিয়েছে, ভাদ্রে পার্বতী।
হ্যাঁ হ্যাঁ ভাদ্র মাসে পার্বতী পূজা,
আর সবারই সবারই
আশ্বিনে আমাদের দেবী দুর্গা,
আশ্বিনে দেবী দুর্গা।
আমাদের দেবী দুর্গা যদি আসতে রয়েছে এখানে আর
আচ্ছা, কার্তিকে, কার্তিকে জগদ্ধাত্রী, কার্তিকে জগদ্ধাত্রী আর
এখানে ত্রিশূল বানিয়েছে দেখুন। হ্যাঁ,
অগ্রহায়ণে কাত্যায়নী দেবী।
অগ্রহায়ণে দেবী কাত্যায়নী।
অগ্রহায়ণে দেবী কাত্যায়নী। তারপরে
তারপরে হচ্ছে পৌষা কালী, যেটা মনস্কামনা পূর্ণ করে
বলেছে।
পৌষে পৌষ কালী,
পৌষা কালী। তারপরে হচ্ছে মাঘে
মাঘে হচ্ছে রটন্তী কালী।
এটা কালী,
কালী। আর তারপরে হচ্ছে ফাল্গুনে সংকট নাশিনী বিপদ তারিণী,
ফাল আচ্ছা আচ্ছা সংস্কৃত আছে চৈত্রে
চৈত্রে
আর চৈত্রে বাসন্তী দেবী।
বাসন্তী।
আর এখানে
এই হলো বারো
আমাদের মেন
আর এখানে
মাসে। এই হচ্ছে মেন প্রতিমা
দেবী আদিচন্ডিকা।
আদি আদিচণ্ডী।
দেবী আদিচণ্ডী। কে করেছে এটা?
আমি আয়ুষ।
ভেরি গুড। দাঁড়া,
আর এখানে হচ্ছে ওটা ওটা হচ্ছে মোষ।
এটা অঙ্কিত করেছে, খুব সুন্দর। অঙ্কিত আর এ মিলে করেছে দেবী চণ্ডিকা। ওখানে যা, ওখানে যা, ওখানে যা।
বসে আছে।
আমি এই ব্লকের নয়, কুড়ি রান চার আছে। সমীক্ষণ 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 সমীক্ষণ।